পাড়ের ডিজাইনটাকে দেখিয়ে দাও। দেখেন ডিজাইনটা আলহামদুলিল্লাহ কত ইউনিক করে করা হয়েছে। এখানে ডিজাইন আছে মিনিমাম আপনার 150 থেকে 180 পেটি, যে আপনার টার্সেল করা থাকবে, আঁচলের দিকে চমৎকার টার্সেল করা থাকবে। এই যে শাড়িগুলো আপনার একটা ইনশাল্লাহ 1000 প্লাস বিক্রি করতে পারবেন। এক একটা শাড়িতে আপনি 500 টাকা লাভ করতে পারবেন। কত এটা যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে এক নাম্বার, যেটা একবারে চান্দেরি সিল্ক একেবারে। হ্যাঁ, এটা সুতি টাইপের, এটা একদম একবারে যেটা ফুল সিল্ক, ওই ফুল সিল্কের কাপড়টা এটা আমাদের থেকে নিয়ে বিভিন্ন পেজে বিক্রি করে 750। এদিকে দেখাও নিচের দিকে, আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে আপনার এই ডিজাইনগুলো আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ 620 টাকা পিস। ইনশাল্লাহ এখানে ডিজাইন মনে হয় আপনার প্রায় 40টার মতো ডিজাইন আসছে। আমাদের দোকানে একদিন আসেন, ফার্স্ট দিন আপনাদের নেওয়া দরকার নাই, দোকানটা ভিজিট করবেন, দেখবেন, ঘুরবেন, ঠিক আছে? তারপরে প্রিপারেশন নিয়ে আরেকদিন আসবেন, আইসা প্রোডাক্ট নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিও একটু লং হবে। আজকে আপনাদেরকে আমাদের দোকানে যে স্টার্টিং প্রাইসটা, সর্বনিম্ন যে শাড়িগুলো হয় 150 টাকা থেকে শুরু। আপনার গায়ে হলুদের বা বিভিন্ন প্রোগ্রামের জন্য নেন, ঠিক আছে? আর দোকানদার ভাইয়ের আপনারা খেয়াল করেন, এগুলো নিয়ে আপনি সেল করবেন। যে ছোট শাড়িটা এগুলো 200 টাকা পিস, আমার থেকে কিনা পড়বে মাত্র 150 টাকা পিস, স্টার্টিং প্রাইস এটা। এটা হচ্ছে আমাদের দোকানের সবচাইতে কম প্রাইসের শাড়ি, মানে ছোটদের। এটা এটা হচ্ছে ছোটদের। আর এটার মধ্যে সেম বড়দের যে শাড়িটা আমি এখানে আপনাদের দেখিয়ে দিই, এই যে সেম কালার সেম ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 220 টাকা। খেয়াল করবেন দাম এবং হচ্ছে আপনার কালার ডিজাইন খেয়াল রাখবেন, আমি কোনটা কত বলতেছি। আজকের ভিডিও লং হবে, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, মা এবং মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন, সাথে পাঞ্জাবি থাকবে। আচ্ছা, আমাদের পাঞ্জাবি ভিডিও আলাদা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যেটা, এটা হচ্ছে ছোটদের প্লাস এটা হচ্ছে বড়দের। ছোটটা হচ্ছে 150 আর বড়টা হচ্ছে 220 টাকা। এটার মধ্যে কালার আমি জাস্ট আপনাদেরকে পেটি পেটি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে জলপাই কালারের পেটি, ঠিক আছে? তারপরে আরো কালার আছে দিকে, অনেক ডিজাইন অনেক কালার আছে। তো যারা দোকানে আসার সুযোগ আছে, না শুরুতে বলে দেই, যারা দোকানে আসার সুযোগ আছে আপনার দোকানে আসবেন। এই যেটা হচ্ছে আপনার জাম কালার, প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে ছোট বড় সব নিতে পারবেন। এই যেটা হচ্ছে আপনার পার্পেল, তারপর হচ্ছে কালো তো লাগে না, এই যে সাদা আছে, তারপর হচ্ছে কালো, কালো লাগে না, তারপর দোকানদার বাইরে নিয়ে নিবেন। এই যেটা, এটা হচ্ছে গোলাপি, দেখছেন? এরকম সবগুলো প্রাইস থাকবে মাত্র 220 টাকা পিস, ছোট বড় মিল করে নিতে পারবেন। আপনার বাচ্চাদের জন্য কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেটা, এটা হচ্ছে আপনার কাথানের মধ্যে, এটা বড়দেরও আছে দেখাবো, ছোটটাকে দেখিয়ে নিই। এগুলো হচ্ছে ছোটদের জন্য। ছোট বলতে আপনার এই মানে যে বাচ্চাদের বয়স হচ্ছে 7 বছর পর্যন্ত, 7 বছর পর্যন্ত এই কাপড়গুলো পরতে পারবে। 7-এর পরে যেগুলো হয় এগুলো হচ্ছে আপনার বড়গুলো নিতে হবে। আমি একটা খুলে দেখাই, এটা হচ্ছে কাথানের মধ্যে, দেখেন খুবই চমৎকার।
এটা প্রাইস থাকবে মাত্র 240 টাকা পিস। এটা হচ্ছে কাথান, বড়দেরটা থাকবে 500 টাকা আর ছোটদেরটা হচ্ছে 240 টাকা। হ্যাঁ, চমৎকার। এগুলো হচ্ছে কাথানের মধ্যে। এটা যে বড় শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এখানে দেখেন একেবারে হাউসফুল। আপনাদের যত কালেকশন লাগে, যত কোয়ালিটি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনাদের প্রোডাক্ট যাদের বেশি লাগবে তো আপনারা একটু সময় নিয়ে অর্ডার দিবেন। যেমন হচ্ছে অনুষ্ঠান আসার আগে মিনিমাম এক সপ্তাহ আগে অর্ডার দিবেন। এটা একটা কালেকশন, যেটা ছোটটা দেখাইলাম ওটা হচ্ছে 240, আর এটা হচ্ছে বড়টা হচ্ছে 500 টাকা পিস। আমি একটা শাড়ি খুলে দেখাই আপনাদেরকে, চমৎকার। এটা হচ্ছে আপনার গোলাপি পাড়ের মধ্যে। এগুলো শাড়ি থাকবে ফুল 12 হাত করে একবারে বড়দের শাড়ি। এই যে দেখেন কত চমৎকার, পুরো বডি ডিজাইনটা দেখিয়ে দাও। আর নিচে যে কালারটা দেখছেন এটা হচ্ছে আঁচলের মধ্যে, আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে পাড়ের মধ্যে, চমৎকার নিচের পাড়টা। প্রাইস থাকবে অনলি 500 টাকা পিস। আজকে ভিডিও এমনিতে লং হবে, আমি অনেক কিছু দেখাবো। আপনারা কি করবেন, যেমন এই হলুদের উপরে যে ডিজাইনগুলো আছে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 500 টাকা পিস। আর একটা কালেকশন দেখিয়ে দিই, এখন যেটা দেখাচ্ছি এটা থাকবে 300 টাকা পিস। এটার মধ্যে দুইটা কালার পার আছে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে সবচেয়ে বড় একটা মিস্টেক হয়, আপনারা কি করেন, ভিডিও দেখার পরে ঢাকা গাউসিয়া চলে যান, যেটা এলিফ্যান্ট রোড। এই মিস্টেকটা অনেক হয়। আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে ফোন দিবেন, ফোন দিয়ে ভালো করে অ্যাড্রেস জেনে তারপরে আসবেন। এই যে শাড়িটা দেখেন কত চমৎকার, একেবারে গাঢ় একটা হলুদ কালারের মধ্যে, হ্যাঁ চমৎকার সবুজ কালার পার। এগুলোর প্রাইস থাকবে 300 টাকা পিস অনলি, জোড়া 600 টাকা। আপনাদের যত অর্ডার লাগে তো কাছ থেকে দেখাও। এটা হচ্ছে সবুজ পার আর এটা হচ্ছে লাল পার, সেম ডিজাইনটাই লাল পার হবে। দেখেন কাছ থেকে দেখাও, এই যে দেখেন এগুলো, এই যে চমৎকার। যত বেডি লাগে ইনশাল্লাহ 1000 পিস পর্যন্ত যদি আপনার অর্ডার দেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে করে দিতে পারবো। দেখেন আমি যদি এই এখানে যত প্রোডাক্ট আছে যদি সবগুলো দেখাই তাহলে বলেন আজকের ভিডিওটা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা হবে। তো এত ভিডিও বড় কি কেউ দেখবেন? আমি যতটুকু সম্ভব আপনাদেরকে একটা ব্যবসায়ী ধারণা দিব। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, বিশেষ করে প্রবাস থেকে অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি তো ব্যবসা করতে চাই, আমাকে একটু গাইডলাইন দেন যে ভাই কিভাবে কি করা যায়। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা হচ্ছে শুরু থেকে কিছু প্রিন্টের কাপড় নিবেন আর কিছু টাঙ্গাইল কাপড় নিয়ে দেখবেন, বেশি না, প্রিন্টের কাপড় 10 পিস আর হচ্ছে টাঙ্গাইল কাপড় 10 পিস নিয়ে আপনার মহল্লার মধ্যে মানে কেমন কি চলে, কোন কোয়ালিটি বা কেমন কালেকশন চলে তো যাচাই বাছাই করবেন, তারপরে পরবর্তীতে প্রোডাক্ট বাড়াই নিবেন, ঠিক আছে? নতুনদের জন্য বলি, অনেক প্রবাসীরা আমাকে ফোন দেয় যে ভাই আমাকে একটু বলেন যে কিভাবে কি। এই যে দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে অফ হোয়াইট সম্পূর্ণ সুতির মধ্যে। পাড়টা দেখিয়ে দাও কাছ থেকে, এই যে দেখেন পাড়ের মধ্যে চমৎকার আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে কাপড় এটা থাকবে সুতির মধ্যে। চারটা কালার দেখিয়ে দাও, এই যে দেখেন চমৎকার, এটা হচ্ছে প্রত্যেকটা বডির মধ্যে অফ হোয়াইট থাকবে এবং চমৎকার একটা প্রিন্টের কাজ করা থাকবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনার জোড়া হিসাবে নিতে হবে। জোড়া বলতে একটা ডিজাইন থেকে দুইটা করে নিতে হবে। এটার প্রাইস থাকবে 450 টাকা পিস। আমি ভিডিওতে বারবার বলি, আপনারা অনেকে কি করেন, দামটা মিস্টেক করে ফেলেন। আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন এখন ওইটার সাথে সাথে দাম এবং হচ্ছে আপনার কাপড়ের ইয়া ঠিক রাখবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার 6টা কালার থাকে। কালারগুলো দেখিয়ে দেওয়া আগে। এই যে দেখেন একটা বেডের মধ্যে 6টা কালার থাকে। এগুলোর জোড়া থাকবে হচ্ছে 800 টাকা জোড়া। খুব ভালো করে খেয়াল করবেন। এটার কাপড় সম্পূর্ণ সুতির মধ্যে, আমাদের ফেব্রিক্সটা দেখিয়ে দেয় কাছ থেকে। এই যে সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এই কাপড়গুলো হচ্ছে আপনার এই যে বিভিন্ন আপনার বিয়েতে বা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে নানি এবং দাদিদের জন্য গিফটের জন্য এগুলো নেয়। 400 টাকা পিস। চমৎকার এই শাড়িগুলো। পাড়ের মধ্যে যে ডিজাইনটা থাকছে একটু কাছে দেখুন, খুবই চমৎকার। একবার আপনার দেখেন ফুল, আপনার ফুল দিয়ে ডিজাইন করা আছে। এটা প্রাইস থাকবে অনলি 400 টাকা পিস। আপনারা দাম এবং কাপড়ের ইয়া খেয়াল রাখবেন, অনেক সময় আপনার মিস্টেক করে ফেলেন। দেখেন কত কাপড় আমাদের এখানে। ইনশাল্লাহ যদি দোকানে আসেন আপনি ভালোভাবে আমাদের এখান থেকে একটা ধারণা পাবেন, আমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আইসা দুই দিন নেন তাহলে আরো সুন্দরভাবে দেখে নিতে পারবেন। কারণ ভিডিও কলের একটা মিস্টেক হচ্ছে যে ভিডিও কলের মধ্যে আপনার একুরেট কালারটা দেখা যায় না। তো অনেক সময় হয় কি, আমরা যদি কোনো সময় পাঠাই তো কাস্টমার বলে যে ভাই আমি তো দেখছিলাম হচ্ছে খয়েরি, এখন দেখি এটা লাল হয়ে গেছে। অনেক সময় আপনার ফোনের কারণে এরকম দেখা যায়। তো যদি আসার সুযোগ থাকে আমাদের দোকানে তো অবশ্যই আসবেন। এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 1200 টাকা জোড়া। এই যে মাত্র 600 টাকা পিস। চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এটা পাটটা দেখিয়ে দেওয়া যে উপরের দিকে, এই যেটার এটা বিশ্লেষণ হচ্ছে, এই দেখেন এটা হচ্ছে কাপড়ের বাও সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে উল্টা সাইড। দোনো পাশে একরকম একেবারে আপনার, এটা কোনো আলগা সুতা থাকবে না। সম্পূর্ণ সুতির মধ্যে শাড়িগুলো আপনার নিতে পারবেন অনলি 600 টাকা পিস। এটার মধ্যে 4টা কালার থাকবে, 4টা থেকে আপনার যে দুইটা ভালো লাগে দেখে নিয়ে যাবেন। এই মুহূর্তে আপনার 50 পিস 100 পিস লাগে ইনশাল্লাহ আমাদের স্টক আছে, দেওয়া যাবে। 600 টাকা পিস। এগুলো সেল করতে পারবেন এক একটা 1000 টাকা করে। আমি খুলে দেখাই, যারা দোকানদার বাইরে আছেন আপনারা আজকে ভিডিওটা খুব ভালো করে দেখবেন, হ্যাঁ, এবং যারা নিচ্ছেন রেগুলার তো নিচ্ছেন, আর যারা নতুন উদ্যোক্তা আসার ব্যবসা শুরু করবেন আমাদের দোকানে একদিন আসেন। ফার্স্ট দিন আপনাদের নেওয়া দরকার নাই, দোকানটা ভিজিট করবেন, দেখবেন, ঘুরবেন, ঠিক আছে। তারপরে প্রিপারেশন নিয়ে আরেকদিন আসবেন, আইসা প্রোডাক্ট নিয়ে যাবেন। চমৎকার, লালের উপরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। তার ডিজাইনটা দেখিয়ে দাও। অনলি 600 টাকা পিস এই শাড়িগুলো পেয়ে যান আমাদের এখানে। এগুলো সেল করবেন এক একটা 1000 টাকা পিস। এই যে এটা দেখেন বান্ডেলের মধ্যে এরকম 4 পিস করে পুরো লাল বাঁধা আছে। হ্যাঁ, তো টাঙ্গাইল শাড়ি আজকে এখানে আপনার এই যে সুতি আইটেমটা কিছু দেখাইলাম। এই পাশে অনেক ডিজাইন আছে, আমাদেরকে ভিডিও কল দেবেন, ইনশাআল্লাহ আমরা কলের মাধ্যমে দেখিয়ে দিব। এখন আপনাদেরকে কিছু কাঞ্চি ডিজাইন দেখিয়ে দিই। এই যেটা এগুলো আপনার টার্সেল করা থাকবে, আঁচলের দিকে চমৎকার টার্সেল করা থাকবে। এই শাড়িগুলো প্রাইস কত জানেন? এটা আমাদের শুরুতে ছিল প্রায় 1600-1700 টাকা জোড়া। আজকের ভিডিও থেকে যারা নেবেন আপনার জন্য প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস। অফার বলতে পারেন, এই যে আজকের ভিডিওটা আমি দিচ্ছি সবগুলো আপনার অফার বলতে পারেন। এবং অফার বলতে আসলে কিছু বোঝায় না, অফার না। যেমন হচ্ছে এই অনেক দোকানদার আছে, ব্যবসায় বাইরে আছে, ভিডিওটা শুরু করে অফার অফার বলে, আদৌ তো অফার কিছু বলতে নাই। আপনি অফারের জিনিস কখনোই নেবেন না। হ্যাঁ, অফারের প্রোডাক্ট কখনো ভালো হয় না। অফার কারা দেয়? যে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, সিরা, রিজেক্ট বা বিভিন্ন সমস্যার কারণে অফার দিয়ে বিক্রি করে। তো আমরা আমাদের এখানে ফুল ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন ইনশাল্লাহ, বাজার থেকে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন। আর আমাদের ভিডিও দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের হচ্ছে পাইকারি দোকান, যেমন এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এখানে আসলে দেখতে পারবেন এই মার্কেটে আমাদের, এইভাবে বলাটা ঠিক না, 50 লক্ষ টাকার উপরে বাকি আছে। এই মার্কেটেই হাজারো ভাই আমাদের থেকে এনে বিক্রি করে, এবং ঢাকার বাইরে বিভিন্ন হচ্ছে আপনার নাম তো বলে সম্ভব না, হচ্ছে একেবারে সারা বাংলাদেশ সকল জায়গায় আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ বাইকের বাইরে নিচ্ছে। অনলাইন বাদেই অফলাইন অনেক প্রোডাক্ট নিচ্ছে, তো নাম তো স্পেসিফিক বলা যায় না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আসবেন, আমার দোকানটা প্রথম দিন ভিজিট করবেন। ভিজিট করার পরে প্রথম দিন নেওয়া দরকার নাই, আপনি আসবেন, আইসা যদি ভালো মনে হয় তারপরে নিয়ে যাবেন। কাছে দেখো, এই যে দেখেন এগুলোর পেটি, যে ডিজাইনটা দেখাইলাম এটার মধ্যে এই যে চারটা কালার, এগুলোর প্রাইস অনলি 600 টাকা পিস। এখানে ডিজাইন আছে মিনিমাম আপনার 150 থেকে 180 পেটি যেখানে আছে, এগুলো সবগুলো প্রাইস অনলি, এটা খুলে দেখেন, এই যে শাড়িগুলো আপনার একটা ইনশাল্লাহ 1000 প্লাস বিক্রি করতে পারবেন। এক একটা শাড়িতে আপনার 500 টাকা লাভ করতে পারবেন প্রত্যেকটা শাড়িতে। প্রাইস এগুলো থাকবে অনলি 600 টাকা পিস। খুলে দেখেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন কত ইউনিক ডিজাইন, অল ওভার কাজ করা। পাড়ের ডিজাইন এবং হচ্ছে বডি ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার, একেবারে পিটানো কাজ করা থাকবে। প্রাইস অনলি 600 টাকা পিস। আঁচলের ডিজাইনটা দেখিয়ে দাও, দেখেন চমৎকার মিষ্টি কালার দিয়ে আপনার ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশীয় কাঞ্চিভরম। এটার মধ্যে যে ইন্ডিয়ান কাঞ্চিবরণটা হয়, আমি কয়েকটা ভিডিও আগে দেখাইছিলাম হলুদের জন্য, ওইটা আপনার ইন্ডিয়ান যে শাড়িটা ওইটা হচ্ছে সেল করে আপনার কত 1200 টাকা পিস। আর আমরা যেটা বাংলাদেশ সেল করি প্রোডাক্টের মান আপনার 19-20। এই যে এটা হচ্ছে কাঞ্চিভরম আমাদের দেশীয়, এই যেটা ইন্ডিয়ান যেটা ওইটা সেল করে 1200 টাকা, আর আমরা এটা সেল করি জোড়া 1300 টাকা। হ্যাঁ, 1300 না যান, 1200 টাকায় রাখবো, 600 টাকা পিস, অনলি 600 টাকা পিস আমাদের দেশীয় কাঞ্চিভরম পেয়ে যাবে। এগুলো 1000 টাকা সেল করবেন দোকানদার ভাইরা, মিনিমাম এক একটাতে 400 টাকা লাভ হবে, প্রত্যেকটা শাড়িতে 400 করে লাভ হবে। দেখছেন ডিজাইনটা কত চমৎকার, একেবারে অল ওভার কাজ করা হবে। পাড়ের মধ্যে চমৎকার হচ্ছে সবুজ কালার, এটার মধ্যে লাল কালার বারো আছে। হ্যাঁ, লাল, গোলাপি, সবুজ তিনটা কালার চমৎকার ভাবে ডিজাইন করা আছে। প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস। একটা কুচি ডিজাইন দেখিয়ে দিই, এই যে এখানে এই কাপড়গুলো অনেক চাহিদা সম্পূর্ণ। এই ডিজাইনটার উপরে পেডি আছে মিনিমাম আপনার 1 থেকে 150 ডিজাইন। তো 1 থেকে 150 ডিজাইন তো সম্ভব না একটা ভিডিওর মধ্যে দেখানো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে চমৎকার বড় সড় একটা পাড়ের মধ্যে, পাড়ের ডিজাইনটাকে দেখিয়ে দাও। দেখেন ডিজাইনটা আলহামদুলিল্লাহ কত ইউনিক করে করা হয়েছে। হ্যাঁ, এগুলোর জোড়া থাকবে, আজকে সব দাম একবার মিলে যাচ্ছে। এগুলোর জোড়া থাকবে 1200 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা করে চমৎকার এই শাড়িগুলো নিয়ে এক একটা 1000 টাকা করে সেল করবেন। এই যে কালারগুলো দেখিয়ে দাও, ওটা হচ্ছে পেস্ট কালার, এটা জলপাই, মিষ্টি আর হচ্ছে বিস্কিট। প্রাইস মাত্র 600 টাকা পিস। আমাদের একটা ঢাকায় জামদানি আছে, সবাই চিনেন এবং জানেন। ঢাকায় যে জামদানিগুলো, ওগুলো আপনার স্টার্টিং হচ্ছে 1200 থেকে 1300 টাকা পিস, মানে একেবারে নর্মাল যে জামদানিটা। আমি আপনাদেরকে যে জামদানিটা দেখাবো এখন, এটার এই কাজের মধ্যে যদি জামদানি ডিজাইনটা অরিজিনাল আসে তাহলে মিনিমাম প্রাইস হবে 8 থেকে 10 হাজার টাকা। একটা খুলে দেখালে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটা হচ্ছে পুরো জমিনে। চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি অরিজিনাল জামদানির মধ্যে করতে যায় 10,000 টাকার উপরে আসবে, 12 বেশি। হ্যাঁ, আমরা এই যে এই শাড়িগুলো আপনি যদি দোকানে নিয়ে রাখেন, এগুলো এক একটা সেল করবেন সর্বনিম্ন 2000 টাকা, 2000 টাকা সেল করবেন। আর আমার থেকে কিনা পড়বে আপনার মাত্র 750 টাকা, অনলি 750। এগুলো 2000 টাকা সেল করবেন। এবং কাস্টমারের সামনে যখন আপনি এটা আপনার ডিসপ্লে করবেন বা দেখাবেন, কাস্টমার ইনশাল্লাহ এক দেখায় পছন্দ করবে। এরকম কোয়ালিটির কাপড় হচ্ছে এটা, মাত্র 750 টাকা পিস। কালারগুলো দেখিয়ে দাও, এই দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালারই দেখার মতো। হ্যাঁ, আর ভিডিওর মধ্যে আমি আবার বলি, যেমন হচ্ছে সবগুলো আমরা খুলে দেখাইতে পারি না, একটা ভিডিওর মধ্যে সব দেখাইতে গেলে আপনার একটা বিশাল সময়ের ব্যাপার। আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে সময় নিয়ে দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিই, এটা 4 পিসের কালার। এই যে দেখো, এটা 4টা colour, paste, off white, ash আর হচ্ছে গাঢ় পেস্ট, মানে লাইট ডিপ আছে আর কি একটু। আমি আপনাদেরকে অফ হোয়াইটটা খুলে দেখাই, এই যে ডিজাইনটা দেখাই দাও। এটা হচ্ছে আপনার সুতি সুতার সাথে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। এই একটা শাড়ি, হ্যাঁ, ডিসপ্লে করবেন ইনশাআল্লাহ, সর্বনিম্ন 2000 টাকা সেল করবেন, কিনা পড়বে অনলি 750। গ্যারান্টি। যদি না সেল করতে পারেন আমাকে ব্যাক করবেন ইনশাল্লাহ, যে প্রোডাক্ট বিক্রি করতে পারেন ইনশাল্লাহ ওই প্রোডাক্ট নিয়ে যাবেন। চমৎকার এই শাড়িগুলো মাত্র 750 টাকা পিস। আজকে আমাদের চান্দি ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আসছে ব্লাউজ পিস সহ। আমাদের গত ভিডিও যারা দেখছেন, হ্যাঁ, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো দেখছেন। আজকে একটা ডিজাইন আপনার আসছে, এটা ব্লাউজ পিস সহ মাত্র 500 টাকা পিস। এটা আমি দেখছি বিভিন্ন পেজে আপনার পোস্ট করতেছে 750 টাকা দিয়ে। এবং এটা যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে এক নাম্বার, যেটা একবারে চান্দেরি সিল্ক একেবারে। হ্যাঁ, এটা সুতি টাইপের, এটা একদম একবারে যেটা ফুল সিল্ক, ওই ফুল সিল্কের কাপড়টা। এটা আমাদের থেকে নিয়ে বিভিন্ন পেজে বিক্রি করে 750। তো ভাইরা আমার থেকে আপনারা অবশ্যই নিবেন, এগুলো প্রাইস রাখবো অনলি 500 টাকা পিস।
পুরো জমিনের ডিজাইনটা দেখেন, এই যে এই পাশেও সেম ডিজাইনটা থাকবে প্রজাপতি। এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, প্রাইস থাকবে অনলি ৫০০ টাকা পিস। একটা ডিজাইন আজকে আসছে, আর গত ভিডিওতে যারা দেখছেন, আগের ভিডিওতে অনেকগুলো দেখাইছিলাম, তখন আপনার অনেক ডিজাইন ছিল। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এই যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আমাদের এই আজকে যে ভিডিও দেখতেছেন, এর আগে ডিজিটাল প্রিন্টের ভিডিওটা ছিল। তো এইখানে এদিকে দেখাও, নিচের দিকে আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে আপনার এই ডিজাইনগুলো আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ ৬২০ টাকা পিস। ইনশাল্লাহ এখানে ডিজাইন মনে হয় আপনার প্রায় ৪০টার মতো ডিজাইন আসছে। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সর্বশেষ আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেই। যেমন হচ্ছে আপনার ১০,০০০ টাকার প্রোডাক্ট নিলেন, তো সেক্ষেত্রে আপনাকে ৫১০ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা ১০,০০০ টাকার বেশি নেবেন, ১২, ১৪, ১৫,০০০ টাকার, হ্যাঁ, তো আপনারা ১,০০০ টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন, মানে ১,০২০ টাকা আর কি। আর যারা হোম ডেলিভারি নেবেন, অনেক আপুরা আছে যে আমাদের ছোট বাবু আছে বা আমরা বাইরে যাই না, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে স্টেড ফাস্ট, তারপর হচ্ছে পাঠাও, রেডেক্স, সকল ধরনের সার্ভিস চালু আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা ব্যবসা বাইরে আছেন, বেশি প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা অবশ্যই স্টেড সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, এজেআর বিভিন্ন সার্ভিস আছে, ইনশাল্লাহ সব সার্ভিস নিতে পারবেন। আজকের মতো এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।